মাত্র 1700 টাকার বিনিময় ইনশাআল্লাহ। এটার জন্য আসলে কারাকারি লেগে যাবে। এই পেয়ারটাও আপনারা ভাইয়ের কাছ থেকে মাত্র 1700 টাকার বিনিময়, একদম অবিশ্বাস্য রেট, মাত্র 3500 টাকা।
3500,
দর্শক একদম অবিশ্বাস্য ডিসকাউন্টে ভাই কিন্তু দিয়ে দিচ্ছে ইনশাআল্লাহ মাত্র 1500। দর্শক বন্ধুরা হলিকোপারের এই জোড়াটাও ভাইয়ের কাছ থেকে আপনারা মাত্র 1500 টাকা নিতে পারবেন, মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা 3 পিস।
মাত্র 2000 টাকা, 3 পিস 2000।
দর্শক বন্ধুরা মাল্টেস কবুতর ফিলব্যাক, এখানে নরকুন্ডা মাদি কোনটা ভাই?
এই যে বাম সাইডেরটা ছিল মাদি আর
ডান সাইডের নর। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
এনামুল ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আল্লাহর রহমতে ইনশাআল্লাহ। তো ভাই শরীর স্বাস্থ্য ভালো তো ইনশাআল্লাহ?
হ্যাঁ ইনশাল্লাহ।
তো এক সপ্তাহ গ্যাপ ছিল মনে হয় না, দুই সপ্তাহ?
জি, 2 সপ্তাহ গ্যাপ ছিল।
দুই সপ্তাহ গ্যাপ ছিল। তো যাই হোক দুই সপ্তাহ পরে আজকে আবার নতুন করে ইনশাআল্লাহ। আজকে কীরকম কালেকশন রয়েছে আপনার কাছে?
আজকে মোটামুটি ভালো মানের কবিতর আছে, ভালোই কালেকশন আছে, দামগুলো থাকবে একদম কম। এক কথায় যারা বাজারে কবিতর নিয়ে বিক্রি করেন তাদের জন্য আজকের ভিডিওটা বেশ ভিডিও হবে।
তাই নাকি?
জি ইনশাল্লাহ।
এতটা কম দামে থাকবে ইনশাআল্লাহ? কবুতর সারা বাংলাদেশ পাঠানো যাবে ইনশাআল্লাহ,
হ্যাঁ, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠানো যাবে, ডেলিভারি চার্জটা দিতে হবে তা।
যার যার ডেলিভারি চার্জটা দিয়ে দিতে হবে। আর যদি কেউ আইসা নিতে চায় ইনশাআল্লাহ ঠিকানা আর ফোন নাম্বারটা বলবেন।
Gazipur Konabari Noabali market, phone number 01738008532।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে।
আবার আজকের ভিডিওটা কিন্তু দামটা অনেক কম আছে। দেখেন গেছে এক জোড়ার জন্য মানুষ 10-15 জন করে ফোন দিব, কিন্তু যিনি আগে টাকা বুকিং দিব তিনিই পাবে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই, কারণ এক জোড়া কবুতর 10 জনকে তো দেওয়া সম্ভব না, এক জোড়া একজনই পাবে ইনশাআল্লাহ। তো এনামুল ভাই আমরা আর কিছু বলবেন আপনি?
না আর কিছু।
তো আমরা কালেকশনগুলো দেখেন ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া কবুতর। এটা শৌখিন কবুতর একটা জোড়া, অ্যালমন্ড কালারের একটা শৌখিনের পেয়ার। দর্শক বন্ধুরা পছন্দ করার মতো একটা কবুতর, because আমি কবুতরগুলো একটু লাড়াচাড়া দিয়ে আপনাদেরকে দেখাই। দুইটা কবুতরের size, quality, get up, standing position, colour combination সব দিক দিয়ে একদম পারফেক্ট আছে। আশা করি আপনাদের পছন্দ হবে। আর আপনারা জানেন যে এনামুল ভাই মানেই শৌখিন কবুতরের চমক, একদম সীমিত দামে ভালো মানের কবুতরগুলো নেওয়ার জন্য পুরো ভিডিওটা দেখবেন, কারণ পুরো ভিডিওটাই থাকবে চমক। কেবল তো শুরু করছি মাত্র। এনামুল ভাই, এই জোড়াটা কি মাস্টার পেয়ার না নতুন একদম ডিম বাচ্চা করা কবুতর না?
জি ভাই, রানিং ডিম বাচ্চা করান। হ্যাঁ, এটা 2 বার করছে ভাই।
এটা কতবার ডিম বাচ্চা করছে ভাই? দুইবার ডিম বাচ্চা করছে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
এটা নেক্সট ডিম কতদিন পর লাগতে পারে ইনশাল্লাহ?
এই সর্বোচ্চ 1 সপ্তাহ 10।
দামটা কিরকম চাচ্ছেন ভাই?
ভাই আজকের ভিডিওটা হবে যারা বাজারে কবিতর বেচে তাদের জন্য বেস্ট ভিডিও।
তাই নাকি?
হ্যাঁ ভাই, মাত্র ভাই বাচ্চার দামের থেকেও কম ভাই, মাত্র 1700 টাকা, মাত্র 1700 টাকা।
কেমনে কি? কত এই জোড়াটা? কত? 1700, 1700।
হ্যাঁ
এটা কিভাবে সম্ভব ভাই?
আজকে সম্ভব, এনামুল ভাই মানে সম্ভব।
মাশাআল্লাহ। তো এটা কি অফার হিসেবে দিচ্ছেন নাকি?
হ্যাঁ অফার হিসাবে
আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা অফার হিসেবে ভাই দিচ্ছে মাত্র 1700 টাকার বিনিময় ইনশাআল্লাহ। এটার জন্য আসলে কারাকারি লেগে যাবো, তবে আগে আগে ফোন দিবেন। এনামুল ভাই, এটা কি দেখাইতেছেন?
জি ভাই, এটা ইন্দোনেশিয়ান শৌখিন ভাই, শৌখিন কবিতর,
ইন্দোনেশিয়ান শৌখিন, মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন, সাইজ দেখেন, কালার দেখেন অ্যান্ড কোয়ালিটি। আমি একটু ঘুরে ফিরে দেখাই কবুতরগুলো, দেখেন আপনারা দুইটা কবুতরের স্ট্যান্ডিং পজিশনটা দেখেন, একদম টানা পায়ের কবুতর অ্যান্ড কালারটাও মাশাআল্লাহ একদম জোস।
একদম টপ কোয়ালিটি ভাই।
এনামুল ভাই, এখানে নর কোনটা মাদি কোনটা ভাই?
এই মাদি, ঠিক আছে, রানিং মাদি।
কোনটা? এইটা
হ্যাঁ, এই মাদিটা কিনলে নটটা ফ্রি, নটটা ফ্রি, মাত্র 1700 টাকা, 1700 টাকা।
মাদিটা কিনলে কেমনে কি ভাই? মাদি কত? মাত্র কি রে ভাই, আজকে কি 1700 টাকার খেলা নাকি?
হ্যাঁ, 1700 টাকা খেলা।
মাশাআল্লাহ দর্শক, মাত্র 1700 টাকায় এই পেয়ারটাও আপনারা ভাইয়ের কাছ থেকে মাত্র 1700 টাকার বিনিময়ে একদম অবিশ্বাস্য রেট নিতে পারবেন। বন্ধুরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরো এক জোড়া কবুতর। এটা হচ্ছে ইন্দোনেশিয়ান কালারের হলিকোপার কবুতর একটা জোড়া। হলিকোপার না ভাই?
হ্যাঁ, হলি
হলিকোপার কবুতর একটা জোড়া। ডান দিকে যেটা আছে ওটা মাদি, বাম দিকে যেটা আছে ওটা নর কবুতর। কিরে ভাই, এইভাবে এইভাবে মানে গুতো মারে কে?
ভাই, বাচ্চা থিয়ে নিয়ে আসা হয়েছে, আবার ডিম দিয়ে দিব।
বাচ্চারা এখানে আসছেন আবার ডিম দিয়ে দিবে।
হ্যাঁ
আচ্ছা, তো দর্শক কবুতর দেখেন, কবুতর একদম ডিমে চলে আসছে, যে কারণে মাদিকে ঠোকরা ঠোকরি করতেছে নর। দেখেন কবুতর। এনামুল ভাই, এই হলিকোপার জোড়াটার দাম কত যাচ্ছেন আপনি?
জি ভাই। ভাই আজকে বলছি তো, যারা বাজারে কবিতর নিয়ে বিক্রি করে তাদের জন্য বেশ ভিডিও ভাই, মাত্র 1500 টাকা,
তাই নাকি? এই হলিকোপার জোড়াটা মাত্র, কালারটা দেখেন দর্শক, একদম পিওর ইন্দোনেশিয়ান কালার।
1500 টাকা,
দাম মাত্র থাকবে আজকের জন্য কত?
মাত্র 1500 টাকা,
1500 টাকা। ইন্দোনেশিয়ান হলিকোপার মাত্র 1500 টাকা নিতে পারবেন ইনশাল্লাহ, ডিম বাচ্চা গ্যারান্টি।
100% গ্যারান্টি। ডিম বাচ্চা না করলে খালি আয়না খালি ফেরত দিবেন, টাকা নিয়ে যাবেন।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। আর কবুতর এই জোড়াটা কালো মাল্টেস কবুতর একটা জোড়া। দর্শক বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন মাল্টেস, যারা মাল্টেস প্রেমী রয়েছেন ব্ল্যাক কালারের মাল্টেসের এই জোড়াটা।
জি
এনামুল ভাই, এই মাল্টেসের এই জোড়াটা কি রানিং ভাই?
হ্যাঁ, রানিং ভাই, ফুল রানিং।
ফুল রানিং না? ডিম বাচ্চা করা কবুতর। এখানে নর কোনটা আর মাদি কোনটা ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা করা। এই যে এই সাইডেরটা ছিল মাদি।
এটা মাদি আর এটা নর না?
হ্যাঁ, নতুন জোড়া দেওয়া হয়েছে।
আচ্ছা, তো দর্শক কবুতরগুলো দেখেন আপনারা, একদম ঝরঝরা করকরা সুস্থ সবল অ্যান্ড অ্যাক্টিভ একটা পেয়ার, আশা করি পছন্দ হবে। এনামুল ভাই, এই জোড়াটার দাম কিরকম চাইতেছেন আপনি?
জি ভাই। ভাই এই যে রেড বার একটা মাল্টেসের মাদি বাচ্চা হবে।
আচ্ছা, রেড বার।
হ্যাঁ, এটা দুই এক পর করছে,
আচ্ছা আচ্ছা, এটা কয় পরে আছে?
দুই এক পর গেছে গা।
দুই এক পর মাদি বাচ্চা।
হ্যাঁ, ওটা একদম ফ্রি।
এটা ফ্রি, এটা ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 2000 টাকা, 3 পিস 2000।
ওই জোড়াটা কত? মাত্র 2000 টাকা। মাত্র 2000 টাকা 3 পিস। দর্শক বন্ধুরা মাল্টেস কবুতর পছন্দ করলে ইনশাআল্লাহ যাদের পছন্দ যোগাযোগ করে নিতে পারবেন। বন্ধুরা আমার, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি দুই পিস শৌখিন কবুতর, এক পিস কালো শৌখিন আর এক পিস হচ্ছে হোয়াইট শৌখিন। হোয়াইট শৌখিন যেটা আছে ওটা কি মাদি ভাই?
হ্যাঁ, এটা মাদি।
আচ্ছা, এটা মাদি কবুতর। আর ব্ল্যাক কালার যেটা রয়েছে এটা হচ্ছে নর কবুতর, আপনারা দেখতে পাচ্ছেন। অ্যান্ড এগুলো কিন্তু একদম বোল্ডার সাইজের, একদম বড় সাইজের শৌখিন। তো এইটা কি সাদা আর কালোর মধ্যে কি জোড়া দিয়ে রাখছেন?
হ্যাঁ, নতুন জোড়া দেওয়া হয়েছে, রানিং।
নতুন জোড়া দিয়ে রাখছে ভাই। তো যারা নিতে চান ইনশাল্লাহ এভাবে জোড়া হিসেবে দেওয়া যাবে। আবার যদি কেউ সিঙ্গেল চায় সিঙ্গেল দেওয়া যাবে ভাই।
হ্যাঁ, দাও।
সিঙ্গেলে কোনটা কত চাইতেছেন আপনি?
সিঙ্গেলে যেটা নিক পার পিস 2500 টাকা।
মানে এক একটার দাম 2500, সাদা নিলেও 2500, কালো নিলেও 1500, মানে পার পিস 1500।
হ্যাঁ, 1500 1500 পার পিস 1500 টাকা, আর একসাথে নিলে মাত্র 2500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর জোড়াটা নিলে মাত্র 2500 টাকা দাম থাকবে।
2500,
দর্শক কবুতরগুলোর সাইজ দেখেন আপনারা, একদম বড় সাইজের কবুতর, মাত্র 2500 টাকার বিনিময়ে পুরো জোড়াটাই আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
আরও 100 টাকা ডিসকাউন্ট, 2400 টাকা।
2400। বন্ধুরা আমার, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুর্দান্ত কোয়ালিটির আরও এক জোড়া ইন্দোনেশিয়ান হলিকোপার কবুতর। তো আজকে কিন্তু ভাইয়ের কাছে হলিকোপার কবুতর হচ্ছে দুই পেয়ার নাকি? দুই পেয়ার, এইটা হচ্ছে সেকেন্ড পেয়ার। আমরা প্রথমে এক জোড়া দেখাই দিচ্ছি আপনাদেরকে, এবং এই পেয়ারটাও দেখতেই পাচ্ছেন আপনারা একদম ফুললি অ্যাক্টিভ। এই যে এটা মাদি আর ওটা হচ্ছে নর কবুতর, একদম ভরপুর অ্যাক্টিভ একটা নর। এই জোড়াটাও ডিম বাচ্চা করা ভাই, রানিং পেয়ার না?
হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করা।
মাশাআল্লাহ। তো এই পেয়ারটা কত এনামুল ভাই?
এই পেয়ারটা আজকের জন্য সুপার ডিসকাউন্ট মাত্র 1500 টাকা।
মাত্র 1500। দর্শক বন্ধুরা, হলিকোপারের এই জোড়াটাও ভাইয়ের কাছ থেকে আপনারা মাত্র 1500 টাকা নিতে পারবেন। অনেকেই বলতে পারেন যে ভাই হলিকোপার কি এক জোড়া নাকি? আমি দেখাই আপনাদেরকে, এই একটা পেয়ার আপনারা দেখতে পাচ্ছেন। কারণ এটা বলতে পারেন এই কারণে, কারণ আগের পেয়ারটাও মাদিকে ঠোকর দিতেছিল, আবার এই পেয়ারটাও ঠোকর দিচ্ছে।
মানে দুই পেয়ারই ডিম দিব।
এই যে দেখেন এখানে সেকেন্ড পেয়ারটা আছে, ঠিক আছে? তো দুই পেয়ারই ইনশাআল্লাহ খুব দ্রুত ডিম দিয়ে দিবে। তো যারা নিতে চান এক জোড়া অথবা দুই জোড়া, মাত্র 1500 টাকা করে জোড়া থাকবে। বন্ধুরা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া শৌখিন কবুতরের কালেকশন রয়েছে, দেখার মতো আরো একটা চমক কালেকশন। তবে এখানে একটা হচ্ছে ব্ল্যাক কালার, দর্শক দেখতেই পাচ্ছেন, আর ওইটা হচ্ছে কি কালার ভাই?
হ্যাঁ, ব্ল্যাক না, একটা হচ্ছে ইন্দোনেশিয়ান আর একটা হচ্ছে রেড ইন্ডিগো।
আচ্ছা রেড ইন্ডিগো এটা, আর এটা কি ইন্দোনেশিয়ান ব্লাড লাইনের?
হ্যাঁ, ইন্দোনেশিয়ান, ওই ভালো করে একটু কালারটা দেখ।
আমি জুমিং করে দর্শকদেরকে দেখাই দিই, দর্শক বন্ধুরা আপনারা দেখেন, ধরে দেখান, ধরে দেখান দর্শক, একটু টাইম দিয়ে দেখার চেষ্টা করবেন, কারণ হচ্ছে যে কোয়ালিটি আর কালার কি আছে এটা যদি ভাই ধরে দেখায় তাহলে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, আমি একটু ধরে দেখাই।
এই যে দেখেন কালারটা, ঠিক আছে, একদম পিওর কালার আছে মাশাআল্লাহ। আসলে দূর থেকে বোঝা যাইতেছে একটু কম। তো যাই হোক এনামুল ভাই, এইটা হচ্ছে নটটা নাকি?
জি ভাই, দুইটাই মাদি ভাই।
দুইটাই মাদি, দুইটাই রানিং মাদি।
হ্যাঁ, দুইটাই রানিং মাদি, ডিম বাচ্চা করানো।
মাদিগুলা কত করে পার পিস?
পার পিস মাত্র ভাই 1500 টাকা পিস। আজকে সুপার,
এক একটা মাদি 1500 টাকা করে পিস।
একদম সুপার ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা মাদিগুলোর কোয়ালিটিগুলো দেখেন, ঠিক আছে, একদম এ গ্রেডের কবুতর। যারা নিতে চান মাত্র 1500 টাকা করে পার পিস এক একটার দাম থাকবে, নিতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর, এটা হচ্ছে মুন্ডিয়ান কবুতর একটা জোড়া, ব্ল্যাক মুন্ডিয়ানের একটা পেয়ার, দেখার মতো কবুতর দর্শক দেখতেই পাচ্ছেন। ডান দিকে যেটা আছে ওটা মাদি, বাম দিকে যেটা আছে ওটা নর কবুতর নাকি?
জি ভাই, জি ভাই,
এনামুল ভাই, এই মুন্ডিয়ান জোড়াটার কি অবস্থা? এটা কি ডিম বাচ্চা করা কবুতর?
রানিং ডিম বাচ্চা করানো।
রানিং না?
হ্যাঁ
আচ্ছা, একটু লাড়াচাড়া দিয়ে দেখায় দর্শক। এই যে দেখেন, এটা হচ্ছে মাদি কবুতরটা আর ওইটা হচ্ছে নর। দুইটা কবুতরের get up, quality, standing position দেখেন আপনারা। ডিম বাচ্চা করা আছে পেয়ারটা, পছন্দ হলে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। এনামুল ভাই, মুন্ডিয়ান এটা নিজের ডিম নিজেই ফুটায়
ভাই, হ্যাঁ, নিজের ডিম নিজেই করে
আশা করি ইনশাআল্লাহ। কত টাকা দাম চাচ্ছেন ভাই?
ভাই। আজকে একজন এর থেকেও নর্মাল কোয়ালিটির মুন্ডিয়ানের ভিডিও আমার কাছে পাঠাইছে।
আচ্ছা আচ্ছা
তে কয় যে ভাই অরিজিনাল খামারি তে করলাম যে ভাই কত নেবেন, ঠিক আছে, উনি কইতেছে ভাই এগুলো তো 8-10 হাজার টাকা বেশি, আপনার জন্য 6000 টাকা রাখেন।
মানে এই কোয়ালিটির, মানে এরকম।
এর থেকেও নর্মাল কোয়ালিটি, আর এটা কিন্তু সর্বোচ্চ কোয়ালিটির কবুতর।
আচ্ছা আচ্ছা,
আর যে কোনো জায়গায় যাবেন এর থেকে কম দেন। ওই ভাইয়ের জন্য আজকে অফার দিলাম মাত্র 3500 টাকা।
কত? 3500 টাকা এই মুন্ডিয়ান জোড়াটা, মাত্র 3500 টাকা।
জি হ্যাঁ, 3500।
দর্শক একদম অবিশ্বাস্য ডিসকাউন্টে ভাই কিন্তু দিয়ে দিচ্ছে। ইনশাআল্লাহ যারা চিনবেন তারা কিনবেন, আর যারা চিনবেন না তারা কিনবেন না। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, ইন্দোনেশিয়ান শৌখিনের আরো একটা পেয়ার। দর্শক বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন পিছনে যে কবুতরটা দাঁড়ায় রয়েছে এটা হচ্ছে আপনাদের নর কবুতরটা নাকি?
হ্যাঁ
এটা হচ্ছে নর কবুতরটা। তো নরের গেটআপটা দেখেন আপনারা, অ্যান্ড নরের যে ডাকটা রয়েছে মাশাআল্লাহ খুবই সুন্দর। আমি আপনাদেরকে মাদিটা দেখাই, এই যে দেখেন এটা হচ্ছে এই জোড়ার মাদি, ঠিক আছে? তো এনামুল ভাই এটা কি ডিম বাচ্চা করা পেয়ার?
জি ভাই, রানিং ডিম বাচ্চা করানো, দাম মাত্র একদম 2500 টাকা।
2500 টাকা ইন্দোনেশিয়ান শৌখিন, 2500 টাকা দাম থাকবে। এটা ফিক্সড প্রাইস ভাই, দামাদামি করা যাবে না।
হ্যাঁ ভাই একদম।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে, এটা মুন্ডিয়ানের একটা সিঙ্গেল কবুতর। এটা নর না মাদি ভাই?
এটা নর ভাই।
নর কবুতর।
হ্যাঁ রানিং নর, বিডিং গ্যারান্টি আছে।
আচ্ছা দর্শক বন্ধুরা আপনারা দেখেন এটা কিন্তু ইন্দোনেশিয়ান রেড ইন্ডিগো না ভাই?
হ্যাঁ
ইন্দোনেশিয়ান রেড ইন্ডিগো 10 পর রানিং।
হ্যাঁ 10 পর কিলো রানিং ভাই।
এই নটটা কত যাচ্ছেন?
এগুলোর জোড়া তো 5-7 হাজার টাকা, আজকে নটটা সুপার ডিসকাউন্টে দিয়ে দিলাম মাত্র 1300 টাকা।
মাত্র 1300 টাকায় সিঙ্গেল নর, মুন্ডিয়ানের নর।
হ্যাঁ সিঙ্গেল ইন্ডিয়ানের নর।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে, এটাও মুন্ডিয়ান কবুতরের একটা জোড়া। এটা কালো মুন্ডিয়ান না ভাই?
হ্যাঁ ব্ল্যাক
কালো মুন্ডিয়ানের একটা জোড়া। দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে মাদি যেটা আছে এটা হচ্ছে এই যে বাম সাইডে, দুইটাই মাদি নাকি?
দুইটাই মাদি ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই দুইটাই মাদি
কি কোন ভাই? দুইটাই মাদি মাশাআল্লাহ। দর্শক কোয়ালিটিগুলো দেখেন আপনারা, মাদি মাদি যেহেতু দুইটাই ভাই, মাদি কোনটা কত যাচ্ছেন আপনি?
ভাই। পার পিস 2500 টাকা, আর দুইটা মাদি একসাথে নিলে মাত্র 4000 টাকা।
মানে পার পিস মাদি 2500 আর দুই মাদি একসঙ্গে 4000 টাকা।
মাত্র 4000।
আচ্ছা তো দর্শক বন্ধুরা আপনারা কবুতরগুলো দেখেন, যদি কারো মাদি লাগে ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে মুন্ডিয়ানের মাদিগুলো সংগ্রহ করে নেবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর রয়েছে, আর দেখতেই পাচ্ছেন কবুতরটা এটা সিঙ্গেল একটা মুন্ডিয়ান, ইন্দোনেশিয়ান কালারের সিঙ্গেল একটা মুন্ডিয়ান কবুতর। এটা নর না মাদি ভাই?
এটা মাদি ভাই, রানিং মাদি।
এটা মাদি না? আচ্ছা তো দর্শক এটা হচ্ছে ইন্দোনেশিয়ান কালারের রানিং একটা মাদি কবুতর। যদি কারো সিঙ্গেল নর থাকে, এই কালারগুলো এমনিতে অনেক রেয়ার, অনেক রেয়ার, এগুলো সচরাচর পাওয়া যায় না। তারপরও যদি কারো কাছে থাকে সেল করার মতো, আপনারা সেল করতে চান, সেক্ষেত্রে আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে সেল দিতে পারেন।
হ্যাঁ
আদারওয়াইজ যদি কেউ চান যে এই মাদিটা কিনে নেবেন, সেটাও কিন্তু আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। এনামুল ভাই এই মাদিটা কত যাচ্ছেন আপনি?
জি ভাই, মাত্র ভাই একদম 4000 টাকা।
একদম 4000 টাকা এই মাদিটা।
হ্যাঁ এর একটা জোড়া লাগালে মনে হয় 12-15 হাজার টাকা দাম।
অবশ্যই যেহেতু ইন্দোনেশিয়ান মুন্ডিয়ান, আর এটা সবচাইতে ডিমান্ডেবল একটা কবুতর, ইন্দোনেশিয়ান মুন্ডিয়ান আসলে সচরাচর পাওয়া যায় না, তো যারা নিতে চান যোগাযোগ করবেন। 4000 টাকা একদম।
হ্যাঁ
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে, আর কবুতরের এই জোড়াটা মাশাআল্লাহ আপনারা দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ফিলব্যাক কবুতরের একটা জোড়া, খুব সুন্দর আর একদম পিওর হোয়াইট কালারের এক জোড়া ফিলব্যাক। এনামুল ভাই, ফিলব্যাক এখানে নর কোনটা মাদি কোনটা ভাই?
জি ভাই, এই যে বাম সাইডেরটা ছিল মাদি আর পিছেরটা নর।
ডান সাইডের নর। এটা কি ডিম বাচ্চা করা পেয়ার ভাই?
হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করানো, অনেক সুন্দর ডিম বাচ্চা করে। আর দেখেন একদম সুপার ফ্রেশ, কোনো প্রকার মিস মার্কিং নেই।
আচ্ছা, তো দেখেন কবুতরগুলো আমি একটু ঘুরে ফিরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, দেখেন আপনারা যদি ভালো লাগে ইনশাআল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এনামুল ভাই, এই জোড়াটার দাম কিরকম চাচ্ছেন আপনি ভাই?
মাত্র ভাই 4000 টাকা, জান আরো 500 ডিসকাউন্ট, 3500 টাকা।
3500। 3500। দর্শক 3500 টাকার বিনিময়ে এই জোড়াটা ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। কবুতরগুলো দেখেন, কোয়ালিটি দেখেন, গেট আপ দেখেন, কালার দেখেন। বন্ধুরা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন, অ্যান্ড এইটা হচ্ছে ড্রাগন হুমার পিজিয়ন, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর, পুরো ওয়ার্ল্ড ওয়াইড অনেক জনপ্রিয় একটা কবুতর অ্যান্ড খুবই ডিমান্ডেবল অ্যান্ড রেয়ার একটা কালেকশন, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু ইন্দোনেশিয়ান রেড ইন্ডিগো কালার, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার কালার কম্বিনেশনের। ড্রাগন হুমারের বয়স কিরকম ভাই?
এগুলো বেবি ভাই, বুঝছেন?
বাচ্চা কয় পরে?
হ্যাঁ, এগুলোর বাচ্চা এক পড়লে পড়তে পারে না, জিরো পরই আছে।
মানে 0 পর 1 পর এরকম বয়স। হ্যাঁ, শুধুমাত্র নিজে নিজে খায় এরকম একটা বয়সে আছে কবুতরগুলো। আর দুইটা কবুতরে কিন্তু আলহামদুলিল্লাহ একদম হেলদি, ঝরঝরা করকরা, সুস্থ সবল, অ্যাক্টিভ। এনামুল ভাই, এই ড্রাগন হুমার জোড়াটা কত চাইতেছেন আপনি?
জি ভাই, মাত্র ভাই একদম 3500 টাকা।
3500 টাকা এই বাচ্চা জোড়াটা। দর্শক বন্ধুরা এই বাচ্চা জোড়াটা 3500 টাকা দাম থাকবে, এটা ফিক্সড প্রাইস ভাই।
হ্যাঁ একদম।
এনামুল ভাই, এটা কি কবুতর?
জি ভাই, এটা মুখ্য কবিতর ভাই।
কালোমুখী।
জি ভাই,
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা কালোমুখী কবুতর একটা জোড়া আপনারা দেখতেই পাচ্ছেন। বাম দিকে যেটা আছে ওইটা মাদি নর, আর ডান দিকে যেটা আছে ওইটা মাদি। নরটা ডাকাডাকি করতেছে এই মুহূর্তে, আপনারা দেখতে পাচ্ছেন একদম ভরপুর অ্যাক্টিভ।
একদম জেট স্প্রিং,
ইভেন কবুতরটা কিন্তু ফুললি ব্রিডিং মোডে আছে, দেখার মতো একটা পেয়ার এবং ফুল ফ্রেশ ব্ল্যাক কালারের মধ্যে, কোথাও কোনো ধরনের কাটা ফাটা বা মিসমার্কিং নাই। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। এনামুল ভাই, এই জোড়াটা আজকের জন্য কত টাকা দাম চাচ্ছেন?
মাত্র ভাই একদম 1000 টাকা।
একদম 1000 টাকা কালোমুখী, এটা fixed and last final price.
জি,
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে এই যে দেখেন এখানে একটা সিঙ্গেল কবুতর রয়েছে। এই সিঙ্গেল কবুতরটা কি ভাই? এক্সিবিশন, কালো এক্সিবিশন।
এক্সিবিশন
দর্শক বন্ধুরা কালো এক্সিবিশনের সাথে যেটা আছে হোয়াইট কালার, এটা কি কবুতর?
রেসার।
এটা হোয়াইট রেসার।
হ্যাঁ, এটা মাদি, এক্সিবিশনটা নর আর এই যে হোয়াইট রেসারটা মাদি।
আচ্ছা, তো এখানে নর কোনটা মাদি কোনটা? আচ্ছা, তো দর্শক কবুতরগুলো আপনারা দেখেন, ঠিক আছে। তো এগুলা কেমনে কি দাম চাচ্ছেন আপনি?
ভাই একটা কিনলে একটা ফ্রি, এই মাদিটা কিনলে নরটা ফ্রি, মাত্র 1000 টাকা।
একটা কিনলে কেমনে কি? মাদির দাম কত? মাত্র 1000 টাকা।
1000।
তার মানে 1000 টাকা এই জোড়াটা আপনারা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। যদি ভালো লাগে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।